কেউ যদি নিজেকে মুত্তাকী মনে করে আর আল্লাহর বিধানের সামনে তার মাথাকে নত না করে, তাহলে কি সে মুত্তাকী হতে পারবে?
কেউ যদি নিজেকে মনে করে আর আল্লাহর বিধানের সামনে তার মাথাকে নত না করে, তাহলে কি সে মুত্তাকি হতে পারবে?
পারবে না। আপনি যে নামাজি মুখে বললেন, যদি আপনার কাজে পরিণত না হয় আপনি নামাজি হতে পারবেন না।
আপনি যে নামাজি মুখে বললেন, যদি আপনার কাজে নামাজি হতে পারবেন না।
আপনি নামাজি বলে দাবি করেন, আপনাকে নামাজ আদায় করতে হবে।
আপনি নামাজি বলে দাবি করেন, আপনাকে নামাজ আদায় করতে হবে।
আপনি রোজাদার, আপনাকে রোজা রাখতে হবে।
আপনি রোজাদার, রোজা রাখতে হবে।
আপনি শুধু মুখেই বললেন, কাজে পরিণত করলেন না, এর দ্বারা এটা মুত্তাকী বলা যাবে না।
আপনি শুধু মুখেই বললেন, কাজে পরিণত করলেন না, দ্বারা বলা সুতরাং কার জন্য বলেন?
সুতরাং কুরবানি করেছি আমরা কার জন্য বলেন? আল্লাহর জন্য।
আল্লাহর জন্য।
আর এই কুরবানির মাধ্যমে শুধু আমরা পশুই ক্রয়, শুধু পশুই আমরা জবাই করি নাই, বরং এই কুরবানির পাশাপাশি আমাদের নফসকেও আমরা কুরবানি করে দিয়েছি।
আর এই কুরবানির মাধ্যমে শুধু আমরা পশুই ক্রয়, পশুই আমরা জবাই করি নাই, বরং এই কুরবানির পাশাপাশি আমাদের নফসকেও আমরা কুরবানি করে দিয়েছি।
যারা পশু কুরবানির পাশাপাশি নিজের নফসকে কুরবানি করতে পেরেছে, তারাই শুধু সফল হয়েছে।
যারা পশু কুরবানির পাশাপাশি নিজের নফসকে কুরবানি করতে পেরেছে, তারাই শুধু সফল হয়েছে।
আর যারা শুধু কুরবানি করেছে, পশুই কুরবানি করেছে, কিন্তু নিজের নফসকে কুরবানি করতে পারে নাই, তারা এই কুরবানির মাধ্যমে সফলতা অর্জন করতে পারে নাই।
আর কুরবানি করেছে, পশু কুরবানি করেছে, নিজের নফসকে কুরবানি করতে পারে নাই, তারা এই কুরবানির মাধ্যমে সফলতা অর্জন করতে পারে নাই।
কুরবানির মানেটা কি?
কুরবানির মানে মানে হলো নিজেকে আল্লাহর জন্য উৎসর্গ করে দেওয়া।
কুরবানির মানে হলো নিজেকে আল্লাহর জন্য উৎসর্গ করে দেওয়া। কুরবানি মানেই হলো আল্লাহর জন্য সব কিছু দিয়ে দেওয়া।
কুরবানি মানেই হলো আল্লাহর জন্য সব কিছু দিয়ে দেওয়া।
তো কেউ যদি আল্লাহর জন্য কুরবানি করে থাকে, তাহলে কুরবানি তো করেছে সে প্রাণী, কিন্তু মূলত কুরবানি করেছে সে তার নফসকে।
কেউ যদি আল্লাহর জন্য কুরবানি করে থাকে, তাহলে কুরবানি প্রাণী, কিন্তু মূলত কুরবানি করেছে তার নফসকে।
এটা আবার কেমন কথা?
এটা আবার কেমন কথা?
হ্যাঁ, নফসে কুরবানি করেছে।
হ্যাঁ, করেছে।
এরকম হাজারো শত মানুষ, লক্ষ মানুষ আমাদের দেশে আছে যাদের উপরে কুরবানি ওয়াজিব হয়েছিল কিন্তু কুরবানি করে নাই।
এরকম হাজারো শত মানুষ, লক্ষ মানুষ আমাদের দেশে আছে যাদের উপরে কুরবানি ওয়াজিব হয়েছিল কিন্তু কুরবানি করে নাই।
আছে না নাই আমাদের দেশে বলেন?
আছে না নাই আমাদের দেশে বলেন?
আছে না নাই?
আছে না নাই?
তো তারা কেন পারল না?
তো তারা কেন পারল না?
তাদের নফসকে কুরবানি করতে পারে নাই বিধায়, নফসের গোলামি করেছে, সম্পদের মায়ায় পড়েছে বিধায় সে কুরবানি করতে পারে নাই।
তাদের নফসকে পারে নাই বিধায়, গোলামি করেছে, সম্পদের মায়ায় পড়েছে বিধায় সে কুরবানি করতে পারে নাই।
সুতরাং কুরবানি না করা মানে নফসকে কুরবানি না করা, কুরবানি করা মানে নফসকে কুরবানি করা।
সুতরাং কুরবানি না করা মানে নফসকে কুরবানি না করা, কুরবানি করা মানে নফসকে কুরবানি করা।
যারা কুরবানি করতে পারলো না তারা নফসের গোলামি করলো, আল্লাহর গোলামি করলো।
যারা কুরবানি করতে পারল না তারা নফসের গোলামি করলো, আল্লাহর গোলামি করলো।
এই জন্য আমার প্রিয় ভাইরা, আমার বন্ধুরা, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলেন, ও পৃথিবীর মানুষ শোনো, এই যে তোমরা কুরবানি করলা, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের কাছে কি চাই শোনো। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। আল্লাহ পাক বলে, বান্দা শোনো, এই যে তোমরা কুরবানিটা করলা, এই কুরবানির রক্ত এবং গোশত আমি আল্লাহর কাছে পৌঁছায় না, বরং আমি আল্লাহর কাছে পৌঁছাই তোমাদের তাকওয়া। মানে তোমরা কে আমি আল্লাহর জন্য কুরবানি করেছি, আমি শুধু সেটা দেখব। তোমরা যে কুরবানি করলে আমি আল্লাহর জন্য কে করেছো সেটা আমি আল্লাহ দেখতে চাই। আল্লাহর জন্য কেউ যদি কুরবানি করে, সেই কুরবানি আল্লাহর দরবারে কবুল হয়ে যাবে এবং সে তার নফসকেও কুরবানি করে ফেলেছে। সুতরাং এই মানুষের দ্বারা আল্লাহর প্রত্যেকটা হুকুম মানা তার জন্য সহজ হয়ে যাবে।
এই যে আমরা দুনিয়ায় বসবাস করতেছি, দুনিয়াতে আমাদের অনেক টাকা পয়সা, জায়গা, বাড়ি, গাড়ি অনেক কিছু আছে না নাই বলেন?
দুনিয়ায় বসবাস করতেছি, দুনিয়াতে আমাদের টাকা পয়সা, জায়গা, বাড়ি, গাড়ি
আচ্ছা বলেন তো, এগুলোর মালিক আপনি, আমি না আল্লাহ?
এগুলোর মালিক আপনি না আল্লাহ?
একটু আওয়াজ দিয়ে বলেন না কে?
একটু আওয়াজ দিয়ে বলেন না কে?
আল্লাহ।
আল্লাহ। আল্লাহ সব কিছুর মালিক আল্লাহ পাক আমাদের পুরা করার জন্য, দুনিয়ার পুরা করার জন্য সীমিত সময়ের জন্য দিয়েছে।
এই সব কিছুর মালিক আল্লাহ। আল্লাহ পাক আমাদের দুনিয়ার হাজত পুরা করার জন্য, দুনিয়ার প্রয়োজন পুরা করার জন্য সীমিত সময়ের জন্য দিয়েছে। সুতরাং কেউ যদি এই সম্পদগুলোকে নিজের মনে করে আল্লাহর রাস্তায় ব্যয় না করে, এটা হবে সব থেকে বড় একটা নাফরমানি।
সুতরাং কেউ যদি এই নিজের মনে করে আল্লাহর রাস্তায় ব্যয় না করে, এটা সব থেকে বড় একটা নাফরমানি।
কারণ সম্পদের মালিক তো আল্লাহ।
মালিক তো আল্লাহ, আল্লাহর আল্লাহর সামনে যদি আমরা ব্যয় করতে না পারি,
আল্লাহর সম্পদ আল্লাহর হুকুমের সামনে যদি আমরা ব্যয় করতে না পারি, এর থেকে বড় নাফরমানি আর হতে পারে না।
হতে পারে।
এই জন্য আমার ভাইরা, আমরা কেবলমাত্র ইবাদত করি কার জন্য বলেন?
বলেন
আল্লাহর জন্য ইবাদত করি। আমাদের নামাজ, আমাদের রোজা, আমাদের হজ, আমাদের যাকাত, আমাদের কুরবানি সব কিছু কার জন্য বলেন? আল্লাহর জন্য। আল্লাহ পাক বলেন, কুল ইন্নাস সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আমার নামাজ, আমার জীবন, আমার কুরবানি সব কিছু কেবলমাত্র আমার আল্লাহর জন্য। সুতরাং পৃথিবীতে মানুষের কোনো কিছুই নাই, সব কিছু কার জন্য বলেন? আল্লাহর জন্য। যারা আল্লাহর জন্য কুরবানি করতে পেরেছে, যারা কুরবানির মাধ্যমে তাকওয়া হাসিল করেছে, এই মানুষগুলো আল্লাহর কাছে দামি আর পরহেজগার হয়ে গেছে। এই জন্য কুরবানির পাশাপাশি আমাদের মনের ইচ্ছাটাকেও যারা কুরবানি করেছে তারা অবশ্যই দুনিয়া এবং আখিরাতে তারা সফল।
আমাদের মনের ইচ্ছাটাকেও কুরবানি করেছে, তারা অবশ্যই দুনিয়া এবং আখিরাতে
বলেন সুবহানাল্লাহ। দিল্লিতে একটা ঘটনা ঘটেছে, যেই ঘটনাটি আশরাফ আলী থানভী রহমাতুল্লাহি আলাইহি তিনি তেনার এক কিতাবের ভিতরে উল্লেখ করেছে।
দিল্লিতে একটা ঘটনা ঘটেছে, তিনি তেনার
দিল্লিতে একটি সাধু ছিল, যে নাকি মানুষের দিকে দৃষ্টি দিলেই অসুস্থ ব্যক্তি সুস্থ হয়ে যেত।
দিল্লিতে একটি সাধু ছিল যে নাকি মানুষের দৃষ্টি দিলেই অসুস্থ ব্যক্তি সুস্থ হয়ে যেত।
একজন হিন্দু সাধু ছিল, যেই হিন্দু সাধু কোনো অসুস্থ ব্যক্তির দিকে তার দৃষ্টি দিলেই এই অসুস্থ মানুষটা সুস্থ হয়ে যেত।
হিন্দু ছিল, সাধু ব্যক্তির দিকে তার দিলেই এই অসুস্থ মানুষটা সুস্থ হয়ে যেত।
অবাক করার মতো একটা কথা না? তো ওই সময়ে আল্লাহ তাআলার একজন বড় বুজুর্গ ব্যক্তি হযরত নিজামুদ্দিন আউলিয়া রহমাতুল্লাহি আলাইহি, তিনি ওই জামানার মধ্যে ছিলেন।
তো ওই সময়ে আল্লাহ তাআলার বুজুর্গ ব্যক্তি হযরত নিজামুদ্দিন আউলিয়া তিনি ওই জামানার ছিলেন।
তো উনি জিকির করতে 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 অনেক সময় বেহুশ হয়ে যেত।
করতে করতে অনেক সময় বেহুশ হয়ে যেত।
তার যে মুরিদান আছে, তার যে শাগরিদগুলো আছে, এরা পেরেশানির মধ্যে পড়ে যেত।
তার আছে, তার যে শাগরিদগুলো আছে, এর পেরেশানির মধ্যে পড়ে যেত।
পীর সাহেব এরকম অসুস্থ হয়ে যাওয়ার কারণে মুরিদানের অবস্থা আর ভালো থাকতে পারে না।
পীর সাহেব এরকম হয়ে যাওয়ার কারণে মুরিদানের থাকতে পারে না।
এক পর্যায়ে মুরিদানের মধ্যে একটা পরামর্শ হলো, যে কি করা যায়।
এক পর্যায়ে মুরিদানের মধ্যে একটা পরামর্শ হলো করা যায়।
তারা সিদ্ধান্ত নিয়ে নিল যে আমাদের পীর সাহেব নিজামুদ্দিন আউলিয়া তিনি যখন অসুস্থ হবে, আমরা তার এই খাটটাকে ঘাড়ে করে ওই সাধুর বাড়িতে নিয়ে যাব, আর ওই সাধুর সামনে নেওয়ার সাথে সাথে, সাধুর দৃষ্টি পড়ার সাথে সাথে আমাদের হুজুর সুস্থ হয়ে যাবে।
তারা সিদ্ধান্ত নিয়ে নিল আমাদের নিজামুদ্দিন আউলিয়া হবে, আমরা তার এই খাটটাকে ঘাড়ে করে ওই সাধুর বাড়িতে নিয়ে যাব, আর ওই সাধুর সামনে নেওয়ার সাথে সাথে সাধুর দৃষ্টি পড়ার সাথে সাথে আমাদের সুস্থ হয়ে সুস্থ হয়ে এই পরামর্শ করার পরে যখন পীর সাহেবের কাছে পরামর্শ দিল, সাহেব রাগান্বিত হয়ে গেল, খবরদার, এই কাজ তোমরা করবা না, তোমরা যদি এই কাজ করো সাধারণ মানুষের মধ্যে সাধুর বিশ্বাস চলে আসবে, তার ধর্মের প্রতি তাদের বিশ্বাস চলে আসবে, এই কাজ বলেও
এই পরামর্শ করার পরে যখন পীর সাহেবের কাছে পরামর্শ দিল, পীর সাহেব রাগান্বিত হয়ে গেল, খবরদার, এই কাজ তোমরা করবা না, তোমরা যদি এই কাজ করো সাধারণ মানুষের মধ্যে সাধুর প্রতি বিশ্বাস চলে আসবে, তার ধর্মের প্রতি তাদের বিশ্বাস চলে আসবে, এই কাজ তোমরা বলেও করবা না। কিন্তু এক পর্যায়ে দেখা গেল পীর সাহেব অসুস্থ হয়ে গেছে, এই মুরিদান পেরেশানির মধ্যে পড়ে গেছে।
কিন্তু দেখা গেল সাহেব অসুস্থ হয়ে গেছে, এই পেরেশানির মধ্যে পড়ে গেছে।
তারা চিন্তা করলো, পরামর্শ করলো, হুজুর যাই বলুক না কেন আমরা হুজুরকে ওই সাধুর বাড়িতে নিয়ে যাই, হুজুর সুস্থ হয়ে গেলে আমরা সকলেই মিলে হুজুরের কাছে ক্ষমা চেয়ে নেব।
তারা চিন্তা করলো, পরামর্শ করলো, হুজুর যাই বলুক না কেন আমরা হুজুরকে ওই সাধুর বাড়িতে নিয়ে যাই, সুস্থ হয়ে গেলে আমরা সকলেই মিলে হুজুরের কাছে ক্ষমা চেয়ে।
তার আমার বন্ধুরা আমার গভীর মনোযোগ দিয়ে শুনতে হবে।
তার আমার বন্ধুরা আমার গভীর মনোযোগ দিয়ে শুনতে হবে।
এক পর্যায়ে মুরিদান তার হুজুরকে নিজামুদ্দিন আউলিয়াকে ওই সাধুর বাড়িতে নিয়ে গেল।
এক পর্যায়ে মুরিদান তার নিজামুদ্দিন আউলিয়াকে নিয়ে গেল।
সাধুর বাড়িতে যখন চলে গেল, সাধু যখন জানতে পারল নিজামুদ্দিন আউলিয়া যুগশ্রেষ্ঠ একজন আল্লাহর ওলি তার বাড়িতে আসছে, সাধু আর ঘরের মধ্যে বসে থাকতে পারল না, সঙ্গে সঙ্গে ঘর থেকে বের হয়ে চলে আসছে।
সাধুর বাড়িতে চলে গেল। সাধু যখন জানতে পারল নিজামুদ্দিন আউলিয়া তার বাড়িতে আসছে, সাধু আর আসছে।
আল্লাহর ওলি নিজামুদ্দিন আউলিয়ার সামনে দাঁড়ানোর সঙ্গে সঙ্গে নিজামুদ্দিন আউলিয়া সুস্থ হয়ে গেছে।
আউলিয়ার সামনে সঙ্গে সঙ্গে নিজামুদ্দিন আউলিয়া সুস্থ হয়ে গেছে।
নিজামুদ্দিন আউলিয়া যখন সুস্থ হয়ে গেছে তখন তিনি তাকায় দেখে যে সে তার ঘরের মধ্যে নাই, বরং ওই সাধুর বাড়ি।
নিজামুদ্দিন আউলিয়া হয়ে গেছে, তখন তিনি দেখে যে সে তার
এখন যাই হোক, ঘটনা তো একটা ঘটে গেছে।
এখন যাই হোক হয়ে গেছে।
নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ আলাইহি তিনি ওই সাধুকে জিজ্ঞাসা করতেছে যে আপনি যে এই ক্ষমতা পেয়েছেন, আচ্ছা আপনি এই ক্ষমতা কিভাবে পেলেন একটু আমাকে শোনান।
নিজামুদ্দিন আউলিয়া রহমাতুল্লাহি আলাইহি ওই সাধুকে জিজ্ঞাসা করতেছে যে আপনি যে এই ক্ষমতা পেয়েছেন, আচ্ছা আপনি এই কিভাবে পেলেন একটু আমাকে শোনান।
এবার সাধু বলেন, হুজুর আমার এই গোপন রহস্য আমি আজ পর্যন্ত কারো কাছে প্রকাশ করি নাই, কিন্তু আপনি যেহেতু প্রশ্ন করলেন অবশ্যই আমাকে বলতে হবে।
এবার সাধু বলে, হুজুর আমার এই রহস্য আমি আজ পর্যন্ত কারো কাছে প্রকাশ করি নাই, কিন্তু আপনি যেহেতু প্রশ্ন করলেন অবশ্যই আমাকে বলতে হবে।
এবার সাধু বলে, হুজুর তাহলে শুনুন, আমি একজন মুরব্বী, মানে আমার যিনি মুরব্বী তিনি আমাকে একটা ওসিয়ত করেছে।
সাধু বলে, হুজুর তাহলে শুনুন, আমি একজন মুরব্বী, আমার যিনি মুরব্বী তিনি আমাকে একটা ওসিয়ত করেছে, আমার ওসিয়তটা হলো আমার মনের চাহিদার বিরুদ্ধে আমি কাজ করি, আমার মন যা চায় আমি এটার বিরুদ্ধে কাজ করব, আমি যদি এটার বিরুদ্ধে কাজ করতে পারি তাহলেই আমি সফল হয়ে যাব।
আমার ওসিয়তটা হলো যে আমার মনের চাহিদার বিরুদ্ধে যেন আমি কাজ করি, আমার মন যা চায় আমি এটার বিরুদ্ধে কাজ করব। আমি যদি এটার বিরুদ্ধে কাজ করতে পারি তাহলেই আমি সফল হয়ে যাব। এই যে আমার পীর সাহেব, এই যে আমার মুরব্বী আমাকে এমন নসিহত করল, এমন নসিহতের উপরে আমি যখন আমল করা শুরু করে দিলাম, করতে করতে বড় কষ্ট হয়েছিল আমার নফসের বিরোধী বিরোধিতা করতে।
এই যে আমার পীর সাহেব, এই যে আমার মুরব্বী আমাকে এমন নসিহত করল, এমন নসিহতের উপরে আমি যখন আমল করা শুরু করে দিলাম, করতে করতে হয়েছিল আমার নফসের বিরোধী বিরোধিতা করতে।
এক পর্যায়ে দেখা গেল এই নফসকে আমি কুরবানি করে দিলাম, নফস আমার যেটা চায় সেটা আমি করি না, এর বিরোধিতা করি, উল্টাটা করি।
এক পর্যায়ে দেখা গেল এই নফসকে আমি কুরবানি করে দিলাম, নফস আমার যেটা চায় সেটা আমি করি না, এর বিরোধিতা করি, উল্টাটা করি।
উল্টাটা করার কারণে এই যোগ্যতা আমার ভিতরে চলে আসছে।
উল্টাটা করার কারণে এই যোগ্যতা আমার চলে আসছে।
এখন নিজামুদ্দিন আউলিয়া রহমাতুল্লাহি আলাইহি তিনি মনে মনে ভাবলেন যে সাধুর মাধ্যমে দুনিয়াতে আল্লাহ তাআলা আমাকে একটা উপকার করেছে।
এখন নিজামুদ্দিন আউলিয়া রহমাতুল্লাহি আলাইহি মনে মনে ভাবলেন যে সাধুর মাধ্যমে দুনিয়াতে আল্লাহ তাআলা আমাকে একটা উপকার করেছে।
কি করেছেন?
কি করেছে?
উপকার করেছেন, আমিও তার একটা উপকার করতে পারি কি পারি না।
উপকার করেছে, আমিও তার একটা করতে পারি।
তো সে তো হিন্দু, তার তো ঈমান নাই, তার উপকার তো আমি করতে পারবো না, দুনিয়া আখিরাতের উপকার তো আমি করতে পারবো না।
সে তো হিন্দু, ঈমান নাই, তার উপকার তো আমি করতে পারবো না, দুনিয়া আখিরাতের উপকার তো আমি করতে পারবো না।
এখন নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ আলাইহি তিনি তার কাছে একটা প্রস্তাব পেশ করলো যে আপনি যেই ধর্মের মধ্যে আছেন, আপনার কি আমাদের এই মুসলিম ধর্মে আসতে কি আপনার মন চায় কি চায় না?
এখন নিজামুদ্দিন আউলিয়া রহমাতুল্লাহি আলাইহি তিনি তার কাছে একটা প্রস্তাব পেশ করলেন যে আপনি যে ধর্মের মধ্যে আছেন, আপনার কি আমাদের এই মুসলিম ধর্মে আসতে কি আপনার মন চায় কি চায়?
সাধু আর কোনো জবাব দেয় না।
সাধু জবাব দেয় না।
এদিকে আল্লাহর ওলি নিজামুদ্দিন আউলিয়া রহমাতুল্লাহ আলাইহি মনে মনে আল্লাহর কাছে দোয়া করা শুরু করে দিল, রব্বুল আলামিন, আয় আল্লাহ তাআলা, তোমার ক্ষমতা হলো মানুষের রুহের উপরে, আল্লাহ আমার কোনো ক্ষমতা নাই তার অন্তরকে পরিবর্তন করার। রব্বুল আলামিন আমার ক্ষমতা শুধু এতটুকুন তাকে দাওয়াত পৌঁছানো, আমি তো দাওয়াত পৌঁছে দিয়েছি। রব্বুল আলামিন আয় আল্লাহ তাআলা, সে তো আমার একটা উপকার করেছে, আর কেউ যদি কারো উপকার করে, আল্লাহ তুমি বলেছো হাল জাযাউল ইহসানি ইল্লাল ইহসান, উপকারের বদলায় উপকার ছাড়া আর কিছুই হতে পারে না। আল্লাহ সে যেহেতু আমার দেহের চিকিৎসা করেছে, আল্লাহ আমি তার রুহের চিকিৎসার জন্য তোমার দরবারে আল্লাহ ফরিয়াদ জানাই, রব্বুল আলামিন তুমি তারে হেদায়েত দিয়ে দাও। এরকম মনে মনে দোয়া করার পরে যখন নিজামুদ্দিন আউলিয়া রহমাতুল্লাহ আলাইহি আবারও প্রশ্ন করলো সাধুকে, হে সাধু, তোমার কি মন চায় ইসলাম গ্রহণ করতে? এবার সাধু জবাব দেয়, না, আমার মন চায় না। নিজামুদ্দিন আউলিয়া বলে, তাহলে তুমি যে এতদিন তোমার মনের বিরুদ্ধে তুমি আচরণ করে আসছো, আজকে যদি তোমার এই মনের বিরুদ্ধে আচরণ না করো তাহলে তোমার মুরব্বীর কথা মানা হবে না। এবার এই সাধু মনে মনে কল্পনা করা শুরু করে দিল, আমি এখন কি করব? এক পর্যায়ে সাধু এ কথা বলে দিল, আজকে আমি আমার মনের মনের বিরুদ্ধে আচরণ করব, আমার নফসের বিরুদ্ধে আচরণ করব। এ কথা বলে সাধু কালেমা পড়ে মুসলমান হয়ে গেল। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। বলেন সুবহানাল্লাহ। এটা কিসের কারণে? নফসের গোলামি না করার কারণে। একটা হিন্দু সাধু সে যদি নফসের গোলামি না করার দ্বারা সে যদি অন্য এক ধর্ম থেকে আরেক ধর্ম, সব থেকে পৃথিবীর সব থেকে ভালো ধর্ম ইসলাম ধর্ম গ্রহণ করে দুনিয়া এবং আখিরাতে সফলতা অর্জন করতে পারে, আদৌ যদি পৃথিবীর কোন মানুষ নফসের বিরোধিতা করতে পারে, খোদার কসম করে বলি এই মানুষটা দুনিয়া এবং আখিরাতে সফলতা অর্জন করবে।
কিন্তু আজকে আমরা নফসের গোলামি করি, কথা বলেন ঠিক না বেঠিক? নফস যদি বলে এই আজান হয়েছে কিসের আবার নামাজ, এ গল্প কর, এটাই আমরা করি, ঠিক না ঠিক বলেন? এই কুরবানি আসছে, কুরবানি করা যাবে না, তোমার সম্পদ শেষ হয়ে যাবে। ওই তোমার উপর হজ ফরজ হয়ে গেছে, তুমি যদি হজে যাও সাত লক্ষ টাকা তোমার খরচ হয়ে যাবে, তুমি ফকির হয়ে যাবা, তুমি যাও না। নফসের গোলামি করতেছে কি করতেছে না কথা বলেন? আজকে যদি আমরা নফসের গোলামি ছেড়ে দেই, আমরা যদি সেই খোদার গোলামি করি, এই মানুষগুলো সোনার মানুষে পরিণত হয়ে যাবে, কথা বলেন ঠিক না বেঠিক? এজন্য নফসের গোলামি করা যাবে না। আজকে যারা নফসের গোলামি করেছে, যারা নফসের গোলামি করে যারা কুরবানি করেছে, তাদের কুরবানিগুলো আল্লাহর দরবারে কবুল হয় নাই। কিন্তু যারা নফসের গোলামি না করে আল্লাহর গোলামি করে আল্লাহর জন্য কুরবানি করেছে, এই কুরবানিগুলো আল্লাহর দরবারে কবুল হয়ে গেছে, কথা বলেন ঠিক না বেঠিক? তাহলে আমরা বুঝবো কিভাবে? বুঝার একটা মাধ্যম আছে না নাই বলো? যারা কুরবানি করেছে নফসকে কুরবানি করে দিয়েছে, সুতরাং আল্লাহর যত বিধান সামনে আছে কোন বিধানের উল্টা তার আচরণ হবে না। নামাজ আর ছাড়বে না, রোজা আর ছাড়বে না, হজ আর ছাড়বে না, যাকাত আর ছাড়বে না, কথা বলেন ঠিক না বেঠিক? নফসকে তো কুরবানি করে দিয়েছে, নফসের আর গোলামি চলবে না। এখন গোলামি চলবে কার? আল্লাহ। কথা কি ক্লিয়ার? কথা বলেন ঠিক না বেঠিক? নফসের যখন কুরবানি হয়ে গেছে, নফসের তো আর গোলামি চলবে না, গোলামি চলবে কার? আল্লাহ। সুতরাং কেউ যদি কুরবানির মাধ্যমে তাকওয়া অবলম্বন করেছে কথা যদি প্রকাশ করতে চায়, তাহলে তার মাধ্যমে আল্লাহর প্রত্যেকটা বিধান পালন হওয়া চাই। যদি আল্লাহ তাআলার প্রত্যেকটা বিধান তার মাধ্যমে পালন হয়, বোঝা যাবে তার কুরবানি আল্লাহর দরবারে কবুল হয়ে গেছে। প্রিয় ভাইরা আমার, বন্ধুরা, এজন্য আমরা কুরবানি করেছি কার জন্য বলেন? আল্লাহর জন্য। এই কুরবানির মাধ্যমে আমরা যেমন পশু কুরবানি করে দিয়েছি, পশু কুরবানির পাশাপাশি আমরা আমাদের নফসকে কুরবানি করে দিয়েছি। আমরা এই একটা কি আমল গেল? কুরবানির আমল। আরেকটা হচ্ছে হজের আমল। কিসের আমল বলেন? হজের আমল। আমাদের ভিতরে এরকম বহু মানুষ আমাদের দেশে আছে যারা হজে যাওয়ার পরে আসার পরে এরকম অনেক গল্প করে, ভাই এত কষ্ট, এত কষ্ট, কষ্ট ছাড়া কিন্তু একটা কামলাকেও তার মালিক তাকে পারিশ্রমিক দেয় না, ঠিক না ঠিক বলেন? কামলাকে আইনা যদি সারাদিন আপনি তারে ঘুমান, ঘুম পাড়ায় এসে যদি আপনার বাসায় এসে সন্ধ্যাবেলা কি তারে আপনি পাঁচশো টাকা দিবেন? কে এমন আছে যে সকাল থেকে সারাদিন ঘুম পাড়াইয়া তিন বেলা খাওয়াইয়া যাওয়ার সময় পাঁচশো টাকা দিবে? এরকম কোন মালিক আছে দুনিয়ায়? দিবে না, কেউ দিবে না। তো আপনি এই পৃথিবীর সকল মালিকের মালিক, আর যেই মালিক এই হজের বিনিময়ে আল হজ্জুল মাবরুর লাইসা লাহু জাযাউন ইল্লাল জান্নাহ, রাসূল বলেছে হজ্জে মাবরুর বিনিময়ে আল্লাহ তাআলা তাকে জান্নাত দান করবে। তো ওই হজের কষ্ট যদি আপনি অনুভব করতে না পারেন, এতটুকুন যদি আপনি মেনে নিতে না পারেন, তাহলে কেমনে আপনি ওই আল্লাহর কাছে জান্নাত পেতে পারেন?
এই জন্য হজের যে কষ্টগুলো আছে, এই হজের কষ্টগুলো মেনে নেওয়ার নামেই হচ্ছে আপনার কবুলিয়াতের হজ।
কষ্টগুলো আছে, মেনে নেওয়ার নামেই হচ্ছে আপনার কবুলিয়াতের।
হজের কষ্টগুলো মেনে নেওয়ার নামই হচ্ছে কি কবুলিয়াতের হজ।
কষ্টগুলো মেনে নেওয়ার নামই হচ্ছে কি কবুলিয়াতে।
আর যার হজ কবুল হবে, রাসূল বলেছে আল জাযাউ ইল্লাল জান্নাহ, এই হজের বিনিময়, আসল বিনিময় হচ্ছে তার জান্নাত।
যার হজ রাসূল বলেছে আল জাযাউ জান্নাহ, এই হজের বিনিময়, আসল বিনিময় হচ্ছে তার জান্নাত।
সুবহানাল্লাহ পড়েন।
সুবহানাল্লাহ বলেন।
আর আমরা যারা হজ করতে যাই, এই হজ আল্লাহর দরবারে কবুল হয়েছে কি হয়নি সেটা আমরা জানি?
আর আমরা যারা হজ করতে যাই, এই হজ আল্লাহর দরবারে হয়েছে কি হয়নি আমরা জানি বলেন।
বলেন। ওসিলা ছাড়া সহজে একজন মানুষের হজ কবুল হওয়া সম্ভব না।
ওসিলা ছাড়া
কারণ আমরা তো হজে যাই, সারা জীবন কোনো নামাজ নাই, রোজা নাই, জীবনের শেষে আইসা দুই চার বছর নামাজ পড়া হজে যাই, হজের ঠিকঠাক মতো নিয়ম কানুনগুলো জানি না।
কারণ আমরা তো হজে যাই, সারা জীবন কোনো নামাজ নাই, রোজা নাই, জীবনের শেষে আইসা হজে যাই, ঠিকঠাক গুলো জানি না, তাহলে সেখানে আমার সব থেকে বড় আশা থাকা চাই, আমার যত কষ্টই হোক না কেন আমি যেন চেষ্টা করছি, এই চেষ্টা করি যে আমার হজ যেন আল্লাহ এরকম চেষ্টা চেষ্টা আমার।
তাহলে সেখানে আমার সব থেকে বড় আশা থাকা চাই, আমার যত কষ্টই হোক না কেন আমি যেন চেষ্টা করতে এই চেষ্টা করি যে আমার হজ যেন আল্লাহর দরবারে কবুল হয়, এরকম চেষ্টা আমার থাকা চাই। তাবিঈ যারা সাহাবায়ে কেরামের পরের জামানার মানুষ,
মানুষ
আব্দুল্লাহ ইবনে মুবারক রাহিমাহুল্লাহ তাআলার একটি ঘটনা কিতাবের ভিতরে আসছে।
আব্দুল্লাহ ইবনে মুবারক রাহিমাহুল্লাহ তাআলা একটি ঘটনা কিতাবের ভিতরে আসছে।
আব্দুল্লাহ ইবনে মুবারক রাহিমাহুল্লাহ তিনি একবার হজে গিয়েছে।
মুবারক রাহিমাহুল্লাহ তিনি একবার হজে গিয়েছে।
হজে যাওয়ার পরে তিনি আরাফার ময়দানে জোহরের পরে তিনি বিশ্রাম ফরমাচ্ছিলেন, এমন সময় তেনার চোখের মধ্যে ঘুম চলে আসে।
হজে যাওয়ার পরে তিনি আরাফার ময়দানে জোহরের পরে তিনি বিশ্রাম ফরমাচ্ছিলেন, এমন সময় ঘুম চলে আসে।
আব্দুল্লাহ ইবনে মুবারক রাহিমাহুল্লাহ তিনি যখন ঘুমায় গেছে, এমন সময় তিনি স্বপ্নে দেখে দুইজন ফেরেশতা আসমান থেকে জমিনের মধ্যে আসছে।
আব্দুল্লাহ ইবনে মুবারক রাহিমাহুল্লাহ তিনি যখন ঘুমায় গেছে, এমন সময় স্বপ্নে দেখে দুইজন ফেরেশতা আসমান থেকে জমিনের মধ্যে আসছে।
একজন ফেরেশতা আরেকজন ফেরেশতাকে প্রশ্ন করে, এই বছর কত মানুষ হজে আসছে?
একজন ফেরেশতা আরেকজন ফেরেশতাকে প্রশ্ন করে, এই বছর কত মানুষ হজে আসছে?
অপর ফেরেশতা উত্তর দেয়, এ বছর ছয় লক্ষ মানুষ হজ করার জন্য আসছে।
অপর ফেরেশতা উত্তর দেয়, এ বছর ছয় লক্ষ মানুষ হজ করার জন্য।
কয় লক্ষ মানুষ?
ছয় লক্ষ মানুষ।
আবার এই ফেরেশতা অপর ফেরেশতাকে প্রশ্ন করে, এই ছয় লক্ষ মানুষের মধ্য থেকে কয়জন মানুষের হজ আল্লাহর দরবারে কবুল হয়েছে?
আবার এই ফেরেশতা অপর ফেরেশতাকে প্রশ্ন করে, এই ছয় লক্ষ মানুষের মধ্য থেকে কয়জন মানুষের হজ আল্লাহর দরবারে কবুল হয়েছে?
অপর ফেরেশতা উত্তর দেয়, ছয় লক্ষ মানুষের মধ্য থেকে কেবলমাত্র ছয়জন মানুষের হজ কবুল হয়েছে।
অপর ফেরেশতা উত্তর দেয়, ছয় লক্ষ মানুষের মধ্য থেকে কেবলমাত্র ছয় জন মানুষের হজ কবুল হয়েছে।
আব্দুল্লাহ ইবনে মুবারক রাহিমাহুল্লাহ আল্লাহ তাআলার বড় এক বুজুর্গ বান্দা, তার ঘুম ভেঙে গেল।
রাহিমাহুল্লাহ, আল্লাহ তাআলার বান্দা, তার ঘুম ভেঙে গেল।
ঘুম থেকে জাগ্রত হওয়ার পরে বড় পেরেশানি, একই অবস্থা, ছয় লক্ষ মানুষের মধ্যে কেবলমাত্র ছয়জন মানুষের হজ কবুল হয়েছে, আমার মতো গুনাহগারের হজ তো কবুল হওয়ার কোনো প্রশ্নই ওঠে না।
হওয়ার পরে বড় পেরেশানি, একই অবস্থা, ছয় লক্ষ মানুষের মধ্যে ছয়জন মানুষের হজ কবুল হয়েছে, আমার মতো গুনাহগারের হজ কবুল হওয়ার কোনো প্রশ্নই ওঠে না।
কে বলতেছে? আব্দুল্লাহ ইবনে মুবারক রাহিমাহুল্লাহ, আল্লাহর বড় একজন বুজুর্গ বান্দা।
মুবারক বড় একজন বুজুর্গ বান্দা, সেই রকম কল্পনা করতেছে, হঠাৎ করে তার চোখের মধ্যে আবার আবার তিনি ঘুমিয়ে যান।
সেই রকম কল্পনা করতেছে, হঠাৎ করে তার চোখের মধ্যে আবার ঘুম চলে আসে, আবার তিনি ঘুমিয়ে যান। ঘুমিয়ে যাওয়ার পরে আবার ওই দুই ফেরেশতা তারা একে অপরকে প্রশ্ন করে, আচ্ছা এই যে ছয়জন ব্যক্তির হজ কবুল হলো, বাকিগুলোর কি হজ কবুল হয়?
ঘুমিয়ে যাওয়ার পরে আবার ওই ফেরেশতা তারা একে অপরকে প্রশ্ন করে, আচ্ছা এই যে ছয়জন ব্যক্তির হজ কবুল হলো, বাকিগুলোর কি হজ কবুল হয়?
তখন অপর ফেরেশতা উত্তর দেয়, এই ছয়জন ব্যক্তির হজের ওসিলায় আল্লাহ তাআলা সকল মানুষের হজকে কবুল করে নিয়েছে।
তখন অপর ফেরেশতা উত্তর দেয়, এই ছয়জন ব্যক্তির হজের ওসিলায় আল্লাহ তাআলা সকল মানুষের হজকে কবুল করে নিয়েছে।
তাহলে আপনি আমি যে হজ করলাম, হজের ভিতরে ভুল ত্রুটি আছে না নাই বলেন?
আপনি আমি তো হজ করলাম, হজের ভিতরে আছে না নাই বলেন?
আসার পরে যদি এরকম কষ্ট ওইরকম কষ্ট এগুলো যদি আমরা বলতেই থাকি, আচ্ছা বলেন তো এই হজকে আল্লাহর দরবারে যাবে?
আসার পরে যদি এরকম কষ্ট ওরকম কষ্ট এগুলো যদি আমরা বলতেই থাকি, আচ্ছা বলেন এই হজ আল্লাহর দরবারে যাবে?
বরং আল্লাহর কাছে নিজের গুনাহের জন্য তওবা করা, আল্লাহ যেরকম ভাবে হজ করার দরকার ছিল পারি নাই, আল্লাহ আপনি আমার হজকে কবুল করে নেন।
আল্লাহর কাছে নিজের গুনাহের জন্য তওবা করা, আল্লাহ যেরকম ভাবে হজ করার দরকার ছিল পারি আল্লাহ আপনি আমার হজকে কবুল করে নেন।
আল্লাহ যাদের হজ কবুল হয়ে গেছে আল্লাহ তাদের হজের ওসিলা আপনি আমার হজকে কবুল করে নেন।
আল্লাহ যাদের হজ কবুল হয়ে গেছে আল্লাহ তাদের হজের ওসিলা আপনি আমার হজকে কবুল করে নেন।
এরকম ভাবে দোয়া করা, আল্লাহর কাছে তওবা করা, কথা বলেন ঠিক না ঠিক?
এরকম ভাবে দোয়া করা, আল্লাহর কাছে তওবা করা, কথা বলেন ঠিক না?
সুতরাং আমরা দুটি আমল করেছি, একটি হচ্ছে কুরবানি আর একটি হচ্ছে কি হজ।
সুতরাং আমরা আমল করেছি, আরেকটি হচ্ছে কি হজ।
এ দুটি বিশেষ একটি আমল।
বিশেষ আল্লাহ তাআলা আমাদেরকে এই আমলগুলোর মাধ্যমে সফলতা দুনিয়া এবং আখিরাত অর্জন করার তৌফিক দান করুন।
আল্লাহ তাআলা আমাদেরকে এই আমলগুলোর মাধ্যমে সফলতা দুনিয়া এবং আখিরাতের অর্জন করার তৌফিক দান করুন। সকলে বলে আমিন।
সকলে বলে।